আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন আবারও আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গতদিন কিছু ধনিয়ার বীজ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে সেই বীজগুলো পানি থেকে উঠিয়ে মাটিতে লাগিয়ে দিচ্ছি। আর ওগুলো হচ্ছে 12 মাসি ধনিয়ার বীজ, দেখা যাক হয় কি না। যেহেতু শীতকাল চলে গেছে, আর ধনিয়া সাধারণত শীতকালেই ভালো হয়। তারপরও যেহেতু 12 মাসি ধনিয়ার বীজ পেয়ে গেলাম, তাই ভাবলাম এখানে কলপাড়ের পাশেই লাগিয়ে রাখি। জায়গাটা এমনিতে একটু ঠান্ডা, হয়তো হতে পারে। ধনিয়া একটু ঠান্ডা জায়গায় ভালো হয়। আর আমার কলপাড়ের পাশে ওই জায়গাটা একটু ঠান্ডা, সব সময় ছায়া থাকে, সকালে হালকা রোদ থাকে, তো ওই জায়গায় আর কি বীজগুলো লাগিয়ে দিলাম।
এই, এই মিনি, মিনু, তুমি খানো গিয়া ভূত অইয়া কান থাকি আইছো? ছালি লাগাইয়া, ময়লা লাগাইয়া কান থাকি আইছো? হ্যাঁ? ভূত অইয়া আইছো কান থাকিয়া?
ছি, আর এই যে দেখুন আমার মিনুর অবস্থা। গতকাল রাতে বাড়িতে ছিল না, কোথায় চলে গিয়েছিল। তো এখন দেখি সকালবেলা কোথা থেকে এসেছে, পুরো গায়ে ছাই মাখিয়ে কালো ভূতের মতন রং ধরিয়ে। তো ওকে আবার আজকে <laughs> গোসল করাতে হবে। তো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, আজকে ননাসের বাসায় যাব ইফতারি নিয়ে। তাই আর বাড়ির কাজকর্ম তেমন একটা শেয়ার করলাম না, এমনিতেও ভিডিওটা বড় হয়ে যাবে। তো গাড়ি চলে এসেছে, আমরা এখন এই যে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর ওয়াহিদা এবং রাহিলাকে বাসায় রেখে যাচ্ছি একজন পাহারাদার দিয়ে। আর ওরা যেতেও চাচ্ছে না, কারণ গাড়িতে উঠলেই ওরা বমি করে। দুপুর গড়িয়ে জাস্ট 1:30টা বেজেছে ঘড়িতে, তো ওই মুহূর্তেই আমরা বেরিয়ে গেলাম। তো এখন যাব প্রথমে মার্কেটে। মার্কেটে গিয়ে যা যা নেব সেগুলো কেনাকাটা করে তারপরে আমরা ননাসের বাসায় যাব। ননাসের বাসায় যাব বলতে আমরা হানিফদের বাসায় যাচ্ছি। হানিফকে তো আপনারা অনেকেই চিনেন। তো ওখানে যাব। তো আমরা এখন সোজা যাচ্ছি মার্কেটে। মার্কেটে গিয়ে কেনাকাটা করে তারপরে হানিফদের বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো যাই হোক, ততক্ষণে আপনারা দেখতে থাকুন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন আর ভিডিওটা স্কিপ করবেন না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। তো আমরা চলে এসেছি বাজারে। এটা হচ্ছে বারইগ্রাম বাজার। আমরা সব সময় সচরাচর যে বাজার থেকে কেনাকাটা করি, তো ওখান থেকেই আমার মনে হয় সব কিছু নিলে বেটার হবে, ভালো জিনিসও পাওয়া যায়। আর সেই সাথে অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে জিনিসের দামটাও আমার কাছে একটু কম মনে হয়। তো আমরা একেবারে বাজারের শেষের মাথায় যাব। আমার ননাস আসলে বারণ করছিলেন যে ওইসব দেওয়ার প্রয়োজন নেই, তারপরেও ওনার দুই ছেলে বাসা থেকে চলে যাচ্ছে কাজের সূত্রে বাইরে, তো ওই জন্যই আর কি ভাবলাম একটু তাড়াহুড়ো করে তারা থাকা অবস্থায় ইফতারিটা দিয়ে দেই। আর পরে যদি ওরা চলে যায় তাহলে ওদের বাসায় আর ইফতারি খাওয়ার মতন তেমন লোকজনও থাকবে না। তো এই যে জিলাপি নিচ্ছি। অনেক আপুরা কমেন্টস করেন যে আপু, তোমার অন্য ননাসরা কি তোমার বাসায় আসেন না, ইফতারি দিলেও তোমার ওই এক ননাসের বাসায় দেও, বাকিদেরকে কি দেও না? তো আজকে বিষয়টা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। আমার তিন ননাস আর হাজবেন্ড মিলিয়ে দেবর বাসুর, ওনারা পাঁচজন। তো তিন ননাস বলতে ছোটো যে ননাস মানে হানিফদের মা, উনি হচ্ছেন আমাদের বাগে, আর বাকি দুই ননাস ওনারা হচ্ছেন আরও দুই বাসুরের আর দেবরের বাগে। তো যার যার বাগে যে বোন আর কি, ওই বোনকে দেখাশোনা করা প্লাস বছরে আর কি যা যা দিতে হয় তো সেটা দেওয়া আসলে তারা তারাই করে। তো আমাদের বাগে যেহেতু হানিফরা, তাই ঈদে ওদেরকে কাপড় দেওয়া, তারপরে ইফতারি দেওয়া, তারপরে যা যা দিতে হয় ওদের বিপদ আপদে পাশে দাঁড়ানো, তো এটাও করি। আর বাকিরাও কিন্তু আসে, বাকিদের বাসায়ও যখন যাই তখন আমাদের সাধ্য মতো যা যা নেওয়ার নিয়ে যাই। তবে আমাদের গ্রামীণ অঞ্চলে কিন্তু এই মাসে কম হলেও দুইবার এইসব মানে মেয়েদের বাসায় পাঠাতে হয়। তো ওইসবই আর কি বাগাবাগি। আর এমনিতেই তো ভাই বোনকে তো আর বাগাবাগি করা যায় না, আমরাও যাওয়া আসা করি, ওনারাও আসেন। তো ভিডিওতে আসলে আমি দেখাই না, ওই জন্য আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারেন না।
তো আরিয়ানের বাবা ওইদিকে ইফতারির জন্য যা যা কেনাকাটা করছেন আমি লিস্ট দিয়ে দিয়েছি, আর আমি সেই ফাঁকে পাশে এই যে একজন সবজিওয়ালার কাছ থেকে কিছু ধনিয়া পাতা নিতে চাচ্ছি। আর এইদিকে আমাদের এই যে টুকটাক যা এখান থেকে কেনা হয়েছে মিষ্টি জাতীয় জিনিস, সেগুলো প্যাক করা হচ্ছে। আর প্যাক করতে তো একটু সময় লাগে, সেই ফাঁকেই আমি আশেপাশ থেকে আর কি আমার যে জিনিসগুলো পছন্দ হচ্ছে আমি নিয়ে নিচ্ছি। তো কেনাকাটা শেষ, এখন এই যে হিসাব চলতেছে। মিষ্টি জাতীয় জিনিসগুলো এখান থেকে কেনা হয়েছে। আর আমি এই যে ধনিয়া পাতা নিচ্ছি, এখানে একটু কচি কচি ধনিয়া পাতা পেলাম। তো ছোটো ছোটো আটি, 4 আটি 10 টাকা। দামটা আমার কাছে একটু ভালো মনে হচ্ছে, তাই এই যে 20 টাকার ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি। আসলে ধনিয়া পাতা বেশি নিয়ে বেশি দিন গড়ে রাখাও যায় না, তাই একটু কম করেই নিচ্ছি। যদি রাখা যেত তাহলে সব কটা ধনিয়া আমি নিয়ে নিতাম। তো সংরক্ষণ করে রাখা যায়, তবে ধনিয়া পাতার ফ্রেশ যে স্বাদটা বা ফ্লেভারটা সেটা পরে পাওয়া যায় না। আর অনেক সময় দেখা যায় অনেকটা যত্ন করে রাখার পরেও ধনিয়া পাতাগুলো পচে যায়। সবজিওয়ালার কাছে একেবারে পাকা ফ্রেশ তেঁতুল পেলাম, তাই আরও 2 কেজি তেঁতুলও নিয়ে নিচ্ছি আচার করার জন্য। এই যে এখানে এক প্যাকেটে 1 কেজি তেঁতুল আছে, আমি 2 কেজি নিলাম। আমাদের এখানকার কেনাকাটা শেষ। আমরা এখন ওই জিনিসগুলো গাড়িতে উঠিয়ে তারপরে কিছু ফল কিনতে হবে। তো এখানে হসপিটালের রাস্তায় এনে গাড়িটাকে দাঁড় করানো হয়েছে, কারণ বাজারের মধ্যে আবার গাড়ি রাখা যায় না, জ্যাম হয়ে যায়। এই যে গাড়ি রাখা, আর গাড়িতে আরিয়ান বসে আছে। আরিয়ানকে আর নিতে পারিনি, ও ড্রাইভারের সাথেই গাড়িতে বসে আছে। এই যে দেখুন, তো আমরা একটা সিএনজি নিয়েছি, আর ওটার পেছনেই আর কি কার্টুনগুলো ঢুকিয়ে রেখে দিচ্ছি। খুব সুন্দরভাবেই ঢুকে যাচ্ছে। তো এখন যাব আমরা ফল কিনতে। ফলের দোকানগুলো একটু অন্য পাশে, তাই আর একটু হেঁটে আসতে হলো। তো আমরা এই দোকান থেকেই সব সময় ফল নেই। তো এখানকার আঙ্গুরগুলো আমার কাছে একটু বেশি পছন্দ হলো, লাল লাল মিষ্টি হবে। এই যে দেখুন, খুব সুন্দর আঙ্গুরগুলো। আর এই দোকান থেকে ফল একটু ভালো দামেও পাওয়া যায়, যেহেতু সব সময় নেই তাই দোকানদার মানে একটু কনসিডার করেন। তো আমি এখন বেছে বেছে আঙ্গুর নিচ্ছি, লাল লাল আঙ্গুরগুলো বেশি মিষ্টি হয়।
আমরা আরও কয়েকটা দোকান ঘুরে এসেছি। ওই দোকানের আঙ্গুরগুলো আমার কাছে ভালো লাগেনি, একেবারে সবুজ রঙের, খেতে টক হবে, আর দামটাও কিন্তু 120 টাকা, 30 টাকা করে বলেছে। কিন্তু ওই দোকানে আঙ্গুরগুলো ভালো আর দামটাও কিন্তু 100 টাকা করে নিচ্ছে। তো এখানে আমরা 3 কেজি আঙ্গুর নিচ্ছি। তো আমি প্রথমে যেগুলো দিয়েছিলাম ওইগুলোতে 3 কেজি হয়নি, তাই আবারও কিছুটা দিচ্ছি বেছে বেছে। এই দোকানের তরমুজগুলো বেশ ভালো, ওরা কেটে দিতে বললেও কেটে টেস্ট করে দেয়। তো ওরা কেটে দিতে চাচ্ছিল, আমি আর কেটে নিতে চাচ্ছি না, যেহেতু মেহমানদের বাসায় নেব। তো একটু দেখে দেখে দুই তিনটা তরমুজ নিচ্ছি। তো অন্যান্য দোকানে, কিছু কিছু দোকানে তরমুজের কেজি 50 টাকা, 60 টাকা করে বলতেছে, এখানে আমরা 45 টাকা করে নিলাম। আর তারপরে নিয়ে নিচ্ছি কিছু অ্যাপল। আমাদের কেনাকাটা শেষ। এই যে দেখুন, গাড়ির পেছনে সব কিছু ভরে নিয়েছি, আর এখন আস্তে আস্তে হানিফদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো 10 মিনিটে আমরা এই যে পৌঁছে গেলাম হানিফদের বাসায়। তো এখন এখানে গাড়ি থেকে নামিয়ে ওদের ঘরে নিয়ে যাচ্ছি। আর ঘরে এসেই আমি বোরকা খুলে প্রথমে চলে এসেছি আমার গরুগুলো দেখার জন্য। গরুগুলো বলতে আমি আরও একটা গরু কিনেছি হানিফদের বাসা থেকে। এই যে দুই কালো গরু দেখতে পাচ্ছেন, দুইটাই কালো গরু এখন আমার। প্রথমে আমি আমার পাশে যে কালো গরুটা আমি মাথায় হাত বুলাচ্ছি, ওটা কিনেছিলাম। ওটা তো আমার ভিডিওতে আপনারা দেখেছেন। তারপরে ওদেরকে আমি বাগি দিয়েছিলাম। এই যে দেখুন, এত গুঁতো দেয়, মানে ধারে পাশে যাওয়া যায় না, গুঁতো দিয়ে ফেলে দেয়। আর ওই পাশে যে কালো গরুটা দেখতে পাচ্ছেন, ওটা অনেক বড় জাতের গরুর বাচ্চা। তো ওটাও আমি 15,000 দিয়ে কিনেছি, কিনে ওদেরকে বাগি দিয়ে দিয়েছি। এখন ওই কালো দুইটাই গরু আমার। আসলে টাকা তো অনেক খরচ করা হয়, টাকা অনেক সময় আসে, কিন্তু বিপদে আপদে যদি কোনো সম্পদ থাকে সেগুলো কাজে লাগে। আমি যখন একবার অসুস্থ হয়েছিলাম তখন বুঝতে পেরেছি আসলে বড় মাপের কোনো টাকার ধাক্কা যদি জীবনে চলে আসে তখন আসলে দিশা হারিয়ে ফেলা যায়। তো ওই জন্য আর কি টাকাগুলো কোনো একটা জিনিসে কাজে লাগিয়ে রাখতে চাচ্ছি। তাই দুইটা গরু কিনে ওদেরকে বাগিয়ে দিলাম। বিপদে আপদে যদি কখনো পড়ি তখন কাজে লাগাতে পারবো।
তো এটা হচ্ছে আমাদের বাসা থেকে যে গরুটা দিয়েছিলাম, ওটা দেশি গরু। আর অন্য যে গরুটা দেখতে পেলেন, ওটা হচ্ছে অস্ট্রেলিয়ান গরুর বাচ্চা। আর এদিকে আমার বিড়াল পাগল ছেলে যেখানেই যাবে একটা বিড়াল আবিষ্কার করবে। তো এখানে এসে আবার ওই যে একটা সুন্দর বিড়াল পেয়েছে, বিড়ালটাকে তার খাবারের প্যাকেট থেকে বের করে করে খাবার খাওয়াচ্ছে। তো ননাসের বাসায় এসে দেখি শুধু মাছ আর মাছ। ওদের পুকুর থেকে আমরা আসছি, তাই মাছ তোলা হচ্ছে। শোল মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, তারপরে মলা মাছ, ছোটো মাছ। তো এদিকে রান্নাবান্না চলছে আর আমি বাইরের দিকে একটু হাঁটাহাঁটি করতেছি। তো আমরা ননাসের বাসায় প্রায় 3টার সময় চলে এসেছি, এখনও অনেকটা লেট, তাই রাস্তার দিকে ভাবলাম একটু হেঁটে আসি। তো ননাসের বাসার সামনে এই রাস্তাটা তো আপনারা অনেকেই দেখেছেন, আর আশেপাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, তো ওগুলো হচ্ছে আমার ননাসের দেবর বাসুরদের বাড়ি। তো আমরা ওই রাস্তা দিয়ে এসেছিলাম, এখন ওই রাস্তার দিকে আর কি একটু হাঁটবো। এখন বাজে বিকাল 3টা। তো ওয়েদার দেখে মনে হচ্ছে হয়তো সকাল হয়েছে আর নয়তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আজকের পুরো দিনটাই একটু মেঘলা মেঘলা ছিল, তাই এরকম মনে হচ্ছে। তো আমি এখন ওই রাস্তার দিকে যাব। আসলে ইফতারের এখনও অনেকটা লেট, আর বাসায় তো রান্না বান্নাতেই বিকালের দিকটা চলে যায়। আর ননাসের ছেলে আজকে চলে যাবে, তাই আমরা একটু তাড়াহুড়ো করে চলে এসেছি। তো এখানে এসে আর সময়টা কাটতে চাচ্ছে না। ননাসকে একটু কাজে হেল্প করতে যাই, ননাস আমাকে কাজ করতে দেন না, ওনার যা আছে যা কাজ করতেছেন, তো কাজ করতে দিচ্ছেন না। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে আমি একটু হেঁটে আসি। তো ওই যে সামনের দিকে ওই রাস্তাটার দিকে আমরা এসেছিলাম। তো আমি যখন আমার ননাসের ছেলে কোরআনে হাফিজ হয়েছিল, তখন ননাসের বাসায় এসেছিলাম। তখন আসিমগঞ্জের এক দুইজন আপু আমাকে কমেন্টস করেছিলেন যে তোমার ননাসের বাড়িটা কোন গ্রামে? তো এই গ্রামটার নাম হচ্ছে নোয়াগাঁও, মানে নয়াগ্রাম বলে আমরা, মানে গ্রামীণ ভাষায় নোয়াগাঁও বলি। তো কান্দিগাঁওয়ের পাশে, এটার নাম নোয়াগাঁও। আর আমার ননাসের হাজব্যান্ডের নামও অনেকে জানতে চাইছিলেন, তো যাই হোক সেটা আর বলছি না, এখানে তো আর নাম বলাটাও কোনো মেইন ফ্যাক্টর না। তো এই যে দেখুন আশেপাশের ভিউগুলো অনেক সুন্দর, চারপাশে খোলা মাঠ আর মধ্যে মধ্যে বাড়ি আছে। তো এদিকে আরিয়ানের বাবা এই যে দেখুন এসে শুয়ে পড়েছেন। আর এই যে দেখুন আমার ননাসের মেয়ে মানে শাকির মেয়ে কেন বলছি, তো ও ওর মায়ের সাথে সব সময় মেয়েদের মতন কাজ করে। যখনই বাসায় থাকে মানে সুন্দর করে চা রান্না করবে, সবাইকে খাওয়াবে, তারপরে ইফতারের আয়োজন রেডি সব কিছুই সে করে। তো ওর জন্যই আর কি ওকে মজা করে মেয়ে বললাম। এই যে দেখুন সব ইফতার রেডি কিন্তু সেই করতেছে। কিছুদিন আগে সে চেন্নাইতে বাইক অ্যাক্সিডেন্ট করে বাসায় ফিরেছে। তো এখন আলহামদুলিল্লাহ তার পাটা মোটামুটি সুস্থ, এখন হাঁটতে পারে, পাটাও মোটামুটি নর্মালের দিকে যাচ্ছে। তো এখনও আর কোথাও যায়নি, বাসায় আছে, ওর মাকে কাজে হেল্প করে। আমিও একটু হেল্প করছিলাম, আমাকে কাজ করতেই দেয় না, তারপরে জোর করে আর কি ওকে একটু হেল্প করছিলাম। তো এই যে দেখুন এখানে যা কিছু রেডি করেছে সে সব কিছু সুন্দর করে রেডি করেছে, আমি জাস্ট ফলগুলো একটু কেটে দিয়েছিলাম। তো এখানে খিচুড়ি রান্না করা হয়েছে, ছোলা ভুনা করা হয়েছে, সব কিছু সে নিজে নিজেই সার্ভ করতেছে। তো আসলে হায়াত থাকতে কারো মত নেই। চেন্নাইয়ের মতন একটা জায়গায় বাইক অ্যাক্সিডেন্ট করে সে যে বাসায় ফিরে এসেছে, এটার জন্যই মানে সুস্থভাবে এখন আবার লাইফ কাটাতে পারছে, এটার জন্যই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো যখন আমি প্রথম শুনেছিলাম অ্যাক্সিডেন্টের কথা, আমি তো ভয়ে একেবারে থমকে গিয়েছিলাম, কারণ আমাদের এই নর্মাল রাস্তায় বাইক অ্যাক্সিডেন্ট করে কেউ বেঁচে থাকে না। তো আসলে আল্লাহ তাআলার অশেষ কৃপা, অনেক দয়া, সেজন্য এই যে দেখুন সে সুস্থ স্বাভাবিকভাবেই এখন চলাফেরা করতে পারতেছে, পাটাও এখন অনেকটা শুকিয়ে গেছে। আসলে আল্লাহ চাইলে সব কিছুই পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ননাস আরও কিছু মুরগির বাচ্চা এনেছেন, কয়লার মুরগির বাচ্চা। আগে একবার দেখিয়েছিলাম, ওই বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এখন আরও ছোটো ছোটো কিছু বাচ্চা এনে পালতেছেন। আর এখানে একটা ক্যারাম বোর্ড, তো আরিয়ান কখনো কিন্তু ক্যারাম বোর্ডে খেলা করেনি, তো এখন নুসরতের সাথে খেলায় ব্যস্ত, আর নুসরত ওকে খেলা শেখাচ্ছে। তো যাই হোক, এদিকে ইফতার রেডি, এখন জাস্ট মানে ইফতারের সময়ের জন্য আর কি অপেক্ষায় আছি। তো আমার খুব মিষ্টি একটা ভাগ্নে শাকির, হানিফের ছোটো ভাই। ওদের বড় কোনো বোন নেই, একটাই মাত্র বোন নুসরত, তাকে তো আপনারা দেখেছেন অনেকটা ছোটো। তো যাই হোক, ইফতার সেরে আমরা এই যে এখন প্রায় সন্ধ্যার দিকে বাসায়, সন্ধ্যার দিকে না, সন্ধ্যার পরে বাসায় চলে যাচ্ছি। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।